আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি ইয়ারন ট্রেড ইন্টারন্যাশনালে ডিনার সেটের কালেকশন দেখার জন্য। আপনি এখানে দেখতে পাচ্ছেন সাজানো আছে, এখানে একশো দুই পিসের ডিনার সেট আছে। তো চলুন এই ডিনার সেটের কালেকশনটি সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই ডিনার সেটটি দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো সাব্বির ভাইয়ের সাথে। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। ভাই আপনার ডিনার সেটের কালেকশনটি দেখতে চলে আসলাম।
হ্যাঁ ভাই, আজকে আমি যেই ডিনার সেটটা আপনাদেরকে দেখাবো সেটা হলো একশো দুই পিসের সম্পূর্ণ সিরামিকের অথেন্টিক ডিনার সেট।
জি
সম্পূর্ণটা সিরামিক এবং প্রত্যেকটা জিনিস বারোটা করে হবে। যেমন আপনি রাইস ডিশ ফুল প্লেট হবে বারোটা, হাফ হাফ প্লেট বা নাস্তা প্লেট যেটা ওইটা হবে বারোটা, ভাত খাওয়ার দুধ ভাত ডাল ভাত খাওয়ার যে প্লেট ওইটা বারোটা, বারোটা কাপ, বারোটা পিস, সুইট বাটি বারোটা, স্যুপ চামিচ বারোটা, মানে সব ডাবল ডাবল করে মোটামুটি বারো বারো দুগুনি চব্বিশ, তিন বারো ছত্রিশটা শুধু প্লেটই থাকবে।
জি জি, তাহলে আপনার কালেকশনটি সম্পর্কে একটু বিস্তারিত জানি, কি কি থাকছে।
তো এট ফার্স্ট আমি যদি আপনাদেরকে এইখানে দেখাই, এই যে দেখেন সাড়ে দশ ইঞ্চির সুন্দর বিরিয়ানির প্লেট, এটা পাবেন বারোটা।
জি জি বারো পিস থাকবে।
এবং এটা আমাদের বাংলাদেশের স্বনামধন্য একটা ব্র্যান্ড আকিজ টেবিলওয়্যারের পিওর পোর্সালিন, এগুলো dishwasher, oven, freezer safe, made in Bangladesh, B S T I অনুমোদিত, সম্পূর্ণ authentic dinner set, colour guarantee আছে পঞ্চাশ বছরের, পঞ্চাশ বছরের এগুলো কালার নষ্ট হবে না।
জি জি,
এই যে হ্যাঁ, কোনো নষ্ট হওয়ার সুযোগ নেই।
মানে ভাঙা ছাড়া কোনো নষ্ট হওয়ার সম্ভাবনা নেই।
এবং এটা দেখেন কালারটা যদি আপনি দেখেন, তিনটা কালারের সংমিশ্রণ, ক্রিম কালার, গোল্ডেন কালার আর একটা অফ হোয়াইট কালারের ভিতরে সুন্দর একটা ফুলের ডিজাইন দেখেন, একদম মাল্টি কালার যেটা।
জি
তো এরকম বিরিয়ানির প্লেট যেটা, এটা পাবেন বারোটা, বারোটা থাকবে বিরিয়ানির প্লেট।
জি
এরপরে সকালে নাস্তার জন্য বা সালাদের জন্য আপনারা কিন্তু এই যে হাফ প্লেট যেটাকে আমরা বলি, এই যে হাফ প্লেট পাবেন আপনি বারোটা, বারোটা ফুল প্লেট, বারোটা হাফ প্লেট, বারো দুগুনি চব্বিশ।
জি
এরপরে রাতে দুধ ভাত ডাল ভাত খাওয়ার জন্য তো অবশ্যই একটু খাদ্য প্লেটের দরকার পড়ে। তো যে খাদ্য প্লেটের ভিতরে এই যে দেখেন, এই যে ডিপ প্লেট ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, সম্পূর্ণ পিওর হোয়াইট কালারের এই প্লেট পাবেন বারোটা।
জি
তো বারো বারো দুগুনি চব্বিশ, তিন বারো ছত্রিশটা শুধু প্লেট থাকে, তার মানে ছত্রিশ জন মানুষ একসাথে বসে কিন্তু এখানে খাওয়া দাওয়া করতে পারবে।
জি
তারপরে অবশ্যই ভাত খাওয়ার পরে কিন্তু চা খেতে হবে, তো সেই চা খাওয়ার জন্য কিন্তু সুন্দর ব্যবস্থা আছে। এই যে দেখেন সুন্দর কাপ, কাপটা যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন কাপের ডিজাইনটা খুবই সুন্দর, প্রত্যেকটাই কিন্তু লোগো সমৃদ্ধ, আকিজ টেবিলওয়্যারের ফ্রিজ আছে। তো এরকম কাপ পাবেন বারোটা, সাথে বারোটা থাকবে ফ্রিজ বা সসার,
জি জি, দুইটার মধ্যে কিন্তু ফুলের ডিজাইনটা করা আছে।
হ্যাঁ ফুলের ডিজাইন করা আছে। তো বারোটা কাপ, বারোটা পিস।
জি
এরপরে আপনারা চা তো দিবেন, কিন্তু ঢালবেন কি দিয়ে, চা রাখবেন কি সে, এটা দেওয়ার জন্য কিন্তু দেখেন একটা সুন্দর আলাদিনের চেরাগের মতো দেখেন টিপট রাখা আছে।
টিপট। জি
এটা কিন্তু ভাইয়া এই দুই পিস, মানে দেখা গেল কি অনেকে ঢাকনা সহ দুই পিস বলে, কিন্তু এটা কিন্তু ঢাকনা সহ এক পিস, এক পিস ঢাকনা সহ এটা কাউন্ট হবে।
জি এক পিস। জি, এবং দুই পাশেই কাজ আছে।
সুন্দর এই কেতলিটা, হ্যাঁ দুই পাশে কাজ আছে, এটা পাবেন একটা।
জি
এটার সাথে দেখেন আহ টিপট দিলাম, মিল্ক পট আছে। এই যে দেখেন মিল্ক পটটা খুবই সুন্দর ডিজাইনের একটা পাবেন মিল্ক পট।
জি
যারা মিল্ক পট প্রয়োজন তারা কিন্তু এখানে একটা পেয়ে যাবেন।
জি
একটা পাবেন কিন্তু গ্রেভি পট, কারণ এখন দেখেন বাংলাদেশের বাইরে প্রত্যেক জায়গায় কিন্তু আপনার গ্রেভি পটটা ব্যবহার হয়ে থাকে। যেহেতু এটা বাইরে এক্সপোর্ট করা হয়, তাহলে কিন্তু এটা তাই ওই ডিজাইন অনুযায়ী এটা করা হয়েছে। এগুলো কিন্তু আমাদের বাংলাদেশ থেকে বাইরে পাঠানো হয়।
জি,
তো এই গ্রেভি পট পাবেন একটা, ক্ষেত্র বিশেষে সালাদ বাতিও থাকে অনেক সময়, হ্যাঁ যখন যেটা আসে।
যখন যেটা অ্যাভেলেবেল থাকবে,
তারপরে আপনার এখানে কিন্তু একটা সল্ট পট রাখা আছে, খুবই সুন্দর ডিজাইনের, বা আপনি এটা সসও রাখতে পারেন আপনার চাহিদা অনুযায়ী আপনি এটা দিতে পারবেন, আপনি ব্যবহার করতে পারবেন।
বা চাইলে এটার মধ্যে চায়ের সাথে চিনিও দিতে পারবে এক্সট্রা। জি
তো এগুলো একটা করে। এরপরে চা গেল, কাপ গেল, পিস গেল, টিপট গেল, milk pot, sugar pot, gravy pot গেল। এইবার আসেন আপনারা সবকিছু খাওয়ার পরে একটু মিষ্টি জাতীয় কিছু খাওয়া লাগবে না, সেটা খাওয়ার জন্য কিন্তু আপনারা এখানে এই যে দেখেন সুইট বাটি, এটা দিয়ে কিন্তু আপনারা যেমন মিষ্টি জাতীয় খাবার খেতে পারবেন, ফিরনি বলেন, পায়েস বলেন, সবকিছু কিন্তু খেতে পারবেন।
জি
এরকম সুইট বাটি কিন্তু পাবেন বারোটা, বারোটা পাবেন সুইট বাটি।
জি
তারপরে যে জিনিসটা আমি এখন দিব, তো সবকিছু দিলাম, ভাতটা পারবেন কিসে?
জি
পোলাও দিতে হবে, বিরিয়ানি দিতে হবে, এতগুলো মানুষ, বারো জন মানুষ একসাথে বসবে, দিতে হবে না?
জি,
তো সেই তার জন্য কিন্তু আমরা রাইস ডিশ দেখেন সাড়ে চোদ্দ ইঞ্চির, যদি আমি এটা বলি, আমি হাত দিয়ে যদি মাপি প্রায় আমার এক হাত, দেখেন সাড়ে চোদ্দ ইঞ্চির এরকম রাইস ডিশ কিন্তু পাবেন দুইটা।
এক হাত সমান। জি,
হ্যাঁ দুইটা রাইস ডিশ থাকবে এই একশো দুই পিসের রাউন্ড শেপের, রাউন্ড শেপের দুইটা থাকবে, এবং এই এগুলো কিন্তু ফাইন পোর্সালিন, সুন্দর ডিজাইনের দেখেন, এটা থাকবে দুইটা।
দুইটা রাইস ডিশ রাখবে। জি জি
তারপরে ওভাল শেপের থাকবে একটা, একশো দুই পিসের ভিতরে ওভাল শেপের ভিতরে থাকবে একটা।
জি,
আপনারা রাউন্ডটাও ব্যবহার করতে পারবেন, ওভাল শেপের ব্যবহার করতে পারবেন, যে রোস্টও দিতে পারবেন।
এটার মধ্যে চাইলে রোস্টও দিতে পারবেন। জি
তো আপনি যদি রাইস চিন্তা করেন পাঁচ কেজি করে রাখলেও পনেরো কেজি রাইস রাখতে পারবেন, বা দুটার ভিতরে দশ কেজি রাইস আপনি পরিবেশন করলে এটার ভিতরে আপনি পাঁচ কেজি পরিমাপের রোস্ট, বা আপনি মনে করেন দশ পিস, পনেরো পিস, বিশ পিস রোস্ট কিন্তু এখানে আপনি দিতে পারবেন।
জি জি
তো এটা একশো দুই পিসের ভিতরে থাকবে। তো রাইস ডিশ কিন্তু তিনটা। হুম, তারপরে গিয়ে আপনি এখন তরকারি সার্ভ করবেন।
জি
তরকারি সার্ভ করবেন কিসে? তরকারি সার্ভ করার জন্য কিন্তু কারি বাটি, যেটা মিডিয়াম কারি বাটি, এটা কিন্তু থাকবে ছয়টা।
জি, মিডিয়াম কারি বাটি ছয়টা থাকবে।
মিডিয়াম কারি বাটি ছয়টা, এখনো শেষ হয় নাই ভাইয়া।
জি জি
এরপরে মিডিয়াম কারি বাটির পরে মূল যে বাটিটা, যেটার ভিতরে আপনি মিনিমাম দুই কেজি পরিমাপে তরকারি রাখতে পারবেন, এই যে দেখেন বড় কারি বল, বড় কারি বল যেটা, এই বড় কারি বল থাকবে এক দুই তিন চারটা।
জি, চারটা থাকবে।
হ্যাঁ চারটা থাকবে বড় কারি বল। এই যে দেখেন এক দুই তিন চার, চারটা থাকবে বড় কারি বল।
জি,
সাথে আপনি এগুলো আপনার পরিবেশন অনুযায়ী স্যুপ খাবেন, সুইট খাবেন, খাবেন কি দিয়ে? এই যে সিরামিকের, সম্পূর্ণ অথেন্টিক সিরামিকের স্যুপ চামিচ থাকবে বারোটা। হ্যাঁ, সম্পূর্ণ সিরামিকের, এখানে সিরামিকের বাইরে কিচ্ছু রাখা নাই।
সিরামিকের কিন্তু এগুলো ভিউয়ার্স। জি জি
দেন সবকিছু দেওয়ার পরে আপনি এখন যখন আহ কোরমা ডিশ, যেটাকে আমরা ডিনার সেটের জান বলে থাকি, মূল যেটা, এই যে দেখেন সুন্দর একটা কোরমা ডিশ, যেটার ভিতরে কিন্তু আপনার তিন থেকে চার কেজি পরিমাপের গোস্ত বলেন, তরকারি বলেন, এটাতে সার্ভ করতে পারবেন।
জি
এটা কিন্তু সম্পূর্ণ হটপট স্টাইলের, প্রায় চার থেকে পাঁচ ঘন্টা কিন্তু আপনার খাবারটা গরম থাকবে। এটা কিন্তু ঢাকনা সহ এক পিস।
জি
এরকম কিন্তু একটা কোরমা ডিশ পেয়ে যাবেন এই ডিনার সেটটার সাথে।
জি
আচ্ছা, এই হলো ভাইয়া টোটাল একশো দুই পিস সম্পূর্ণ অথেন্টিক ডিনার সেট। তো এত বড় যে একটা ডিনার সেট সাজাবেন, সাজাবেন কিভাবে?
জি
এটার জন্য কিন্তু একশো দুই পিসের বাহিরে আমরা বারো বারো চব্বিশটা, মানে দুই ডজন স্ট্যান্ড সম্পূর্ণ গিফট এটার সাথে।
স্ট্যান্ড দিয়ে দিচ্ছেন চব্বিশটা।
হ্যাঁ, চব্বিশটা সম্পূর্ণ একশো দুই পিসের বাহিরে গিফট,
জি, মানে এখানে কোনো এক্সট্রা গ্লাস নেই, এক্সট্রা চামচ নেই, কিছুই নেই, শুধুমাত্র সিরামিকের আপনার একশো দুই পিস।
এক্সট্রা না না কিচ্ছু নেই, না না একশো দুই পিস সাথে চব্বিশটা স্ট্যান্ড গিফট থাকবে।
জি
তো এই যে একশো দুই পিসের ডিনার সেট যারা আমার থেকে নিতে পারেন, এটা কালার হবে তিনটা।
জি জি
যেমন এখানে একটা কালার, এই একটা কালার স্বর্ণলতা কালার, এখানে আছে ভাইরাল আঙুল পাতা কালার, ঠিক আছে। এইখানে কিন্তু এই যে আরেকটা কালার গোলাপি, গোল্ডেন প্লাস অফ হোয়াইটের ভিতরে সুন্দর আরেকটা কালার কম্বিনেশন।
জি জি
এই তিনটা কালার কিন্তু অ্যাভেলেবেল হবে এই একশো দুই পিসের ভিতরে।
জি
এখন আমি দাম বলে দিব, যারা আমার থেকে একশো দুই পিসের ডিনার সেট নিতে যাবেন তাদের জন্য দাম রাখবো আমি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা এই ডিনার সেটে নিতে পারবেন। আপনারা যদি চিন্তা করেন যে দুইটা বাহান্ন পিস কিনলেও তো আমার অনেক বেশি হয়ে যায়, দুইটা বাহান্ন পিস কিনতে গেলেও কিন্তু আপনার প্রায় সতেরো থেকে আঠারো হাজার টাকা লাগবে। সেই জায়গায় আমি একশো দুই পিস দিচ্ছি আপনাকে বারোটা করে প্লেট দিয়ে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
জি
সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা অবশ্যই কাস্টমারের, ডেলিভারি চার্জ অবশ্যই কাস্টমারের।
জি
যাত্রাপথে যদি প্রোডাক্ট ভেঙে ফেটে যায় এটা দায়ভার সম্পূর্ণ আমার।
জি
যেই প্রোডাক্টটা ভাঙা যাবে জাস্ট আমাকে দেখালে হবে, সেটা আমি আবার পরবর্তীতে আমার নিজ খরচে পৌঁছে দিব।
জি
তো আমার সাথে যোগাযোগ করার ঠিকানা হলো গিয়ে আমার দোকানের নাম ইয়ারান trade international, shop seventy two, ground floor, new market city complex, Biswas builders building এর নিচতলায়। এখানে আমার ইমো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনার চাইলে সরাসরি ভিডিও করে দেখতে পারেন, চাইলে আমার দোকানে এসেও কিন্তু নিতে পারেন। তো আমি আবার বলে দিচ্ছি, একশো দুই পিসের ডিনার সেট দাম পড়বে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
জি আর একটু যদি ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
ডেলিভারি প্রসেসটা যারাই আপনারা এই ডিনার সেটটা নিতে চান ন্যূনতম পাঁচশো টাকা অ্যাডভান্স করা লাগবে।
জি
ন্যূনতম পাঁচশো টাকা অ্যাডভান্সের মাধ্যমে কিন্তু এই প্রোডাক্টটা আপনার কাছে পৌঁছে যাবে। বাকি টাকা ডেলিভারি চারশো ডেলিভারি ম্যানের হাতে আপনার প্রোডাক্ট দিয়ে দিবেন।
জি আর ঢাকার ভিতর কি কোনো অ্যাডভান্সের প্রয়োজন আছে?
না, ঢাকার ভিতরে অ্যাডভান্স প্রয়োজন নেই, এটা হলো আউট অফ ঢাকা, ঢাকার বাইরে যাতে নিতে পারবেন শুধু তারাই অ্যাডভান্স করবেন।
জি ধন্যবাদ সাব্বির ভাই আপনার সুন্দর ডিনার সেটের কালেকশনটি আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই ডিনার সেটটি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।